বারান্দায় নাকি ছাদে কোন জায়গায় পাখি পালন করলে বেশি সফলতা পাওয়া সম্ভব? এই প্রশ্নটা অনেকের মাথায় ঘোরে এবং আমাকে অনেকে প্রশ্ন করে। আর এই যে সুন্দর সুন্দর সেট আপগুলো দেখছেন, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ছাদে। আর প্রথমে যে দেখলেন সেটা হচ্ছে আমার বারান্দায়। আসলে আমার জীবনের প্রথম পাখি পালন শুরু হয়েছিল বারান্দায় মাত্র 4টা পাখি দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও এখানে 4টা পাখি না, এই যে নিচের 4টা দিয়ে শুরু করছিলাম। তারপরে আস্তে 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 যখন বাচ্চা দিতে শুরু করলো, আসলে এগুলো নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আসলে এগুলো নিয়ে পেঁচাল পাততে আজকে আসিনি। আপনাদের মাঝে যেটা শেয়ার করতে আসছি সেটা হচ্ছে বারান্দায় পাখি পালন করলে বেশি সফলতা পাবেন নাকি ছাদে। তো চলেন মূল কথায় যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বারান্দার পরে কিন্তু এইরকম একটা বদ্ধ ঘরের মধ্যে সেট আপ দিছিলাম। তো সাধারণত আমরা বেশিরভাগ মানুষই কিন্তু বারান্দায় বা হচ্ছে ঘরের ভিতরে পাখি পালন করে থাকি। আমি কাউকে ছোট করে বলছি না, আমারও জীবনে একটা সময় এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বদ্ধ ঘরে এবং একটা মানে একটা গোডাউন ঘর ছিল বলা চলে, থাকার ঘরেই ছিল, কিন্তু 2-3টা জানলা ছিল, তার মাঝে আমি পাখি পালন করতাম। তো আসলে চাইলেও সবাই ছাদে পাখি পালন করতে পারে না বা অনেকের ছাদ থাকে না। যাক, আমি কাউকে ছোট করে বলতেছি না, আমার নিজেরও একটা সময় ছাদ ছিল না। আমি ওই একটা নিচে একটা ভাঙ্গাচোরা ঘরের মধ্যে পালন করছি, বারান্দায় পালন করছি। তো মূল কথা হচ্ছে বারান্দায় পাখি পালন করলে যে অসুবিধাগুলো আপনাকে ভোগ করতে হতে পারে বা যে অসুবিধার কারণে আপনার ব্রিডিং সফলতা নাও আসতে পারে, নাম্বার 1 যেটা আমি বলবো যে আলো বাতাস আসলে কম আসে রুমের ভিতরে বা বারান্দার মধ্যে। এক সাইডে আলো আসলে আর এক সাইড থেকে আসে না, এক সাইড থেকে আসলে আর এক সাইডে আসে না, আলো বাতাস ঠিক মতন, বাতাস ঠিক মতন রোটেশন হয় না, এদিক থেকে ওদিক যায় না। এই যে যেমন একটা ঘর দেখতেছেন, ঘরের ভিতরে জানলা বন্ধ করে দিলে কিন্তু সব বন্ধ হয়ে যায়, পরিবেশটা কীরকম যেন একটা অন্ধকার অন্ধকার পরিবেশ তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে আমি মনে করি এটাতে ব্রিডিংয়ের আসলে অনেকটাই আলো বাতাসের প্রকৃতিকের অনেক প্রয়োজন। যতই ন্যাচারালভাবে আপনারা গাছপালা করে দেন না কেন ঘরের ভিতরে, যদি ঠিক মতন আলো বাতাস না আসে ওরা কিন্তু একটা পরিবেশ পাবে না। তারপরে 2 নম্বর যেটা হচ্ছে যে আমার মনে হয় যে নিচে যখন ঘর থাকে বা রুমের ভিতরে থাকে, পাশের রুমে মানুষ থাকে, এই পাশে থাকে, যাতায়াত থাকে, ছোট বাচ্চারা বিভিন্ন রকম বিরক্ত করে, এই সমস্যার কারণে কিন্তু অনেক সময় আমি মনে করি বারান্দায় বা হচ্ছে রুমের ভিতরে আপনার ভালো একটা ব্রিডিং পাওয়া যায় না। অনেকে বলে ভাই আমি বারান্দায় রাখছি, কিন্তু উনি সবসময় ওখানে যাতায়াত করতেছে বা এদিক ওদিক করতেছে, অনেক সময় এখানেও রেজাল্ট আসে না। তো তারপর হচ্ছে যে জিনিসটা আমি বলবো আপনাদেরকে যে আসলে যেমন এরকম অসুবিধা আছে তেমন সুবিধাও আছে। যেমন এই যে ঠান্ডার সময় অনেক যখন ঠান্ডা হয় আপনি সহজেই কিন্তু ঘরের ভিতরে নিয়ন্ত্রণ করতে পারবেন তাপমাত্রাটা। তারপরে আবার অনেক যখন গরম হয়, গরমের সময়ও কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদেরকে কি বলবো, আসলে যদি ফ্যানের ব্যবস্থা থাকে বা আপনার আলো বাতাসের ভালো ব্যবস্থা থাকে তখনও কিন্তু ভালো থাকে। কিন্তু ছাদের উপরে কিন্তু প্রচুর গরম থাকে গরমের সময়, ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা থাকে। এখন অনেকে আমার কথা শুনে কনফিউজ হচ্ছেন, তাহলে ভাই আমরা কি ছাদেও পারবো না, পালবো না, আবার বারান্দাও পাখি পালন করবো না, তাহলে পালন করব কোথায়? তো আসলে হতাশ হওয়ার কিছু নাই। আর এটাও জানি যে 100%-এর মধ্যে প্রায় বলা চলে যে 60%, 70% বা 80% মানুষই বারান্দার মধ্যে আর ঘরের ভিতরে পাখি পালন করে। এখন তাদের জন্য আমি যেটা বলবো যে আপনারা বারান্দায়ও পাখি পালন করতে পারবেন, খাঁচাও অর্থাৎ ঘরের ভিতরেও করতে পারবেন। এই যে আমার এই ঘরটা দেখেন, প্রথমের দিকে একটা দুইটা জানলা ছিল, পরে আমি কি করছিলাম, এটা কিন্তু আমার ওল্ড সেট আপ, 2018-র আগে 15, 14, 15, 16 সালের দিকে হবে এই সেট আপটা আমার। তখন আমি আস্তে আস্তে ওই রুমটাতে 4-5টা জানলা করে দিলাম যাতে আলো বাতাস ঠিক মতন আসে। হ্যাঁ, রুমের ভিতরে সুন্দর মতন কিন্তু তখন আমার আলো বাতাস আসতো। তারপরে আমার এই রুমটা যদিও আমি খুব কম যেতাম, তখন আমার হচ্ছে অটোমেটিকলি, এটা কিন্তু আমার 2018 সালে ছাদের সেট আপ। হ্যাঁ, আমরা 2018 ছাদের সেট আপ। তো আমি যেটা আসলে আপনাদেরকে বললাম যে বারান্দায় বা রুমের ভিতরে যদি আপনারা পাখি পালন করতে চান, সর্বপ্রথম ওকে আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। এমন একটা প্রাইভেসি তৈরি করে দিতে হবে যাতে খুব কম পাখি ফ্রেন্ডলি হয়, ভয় কম পায়, তাহলে ওখানে ভালো রেজাল্ট করবে। তাছাড়া বারান্দায় বা হচ্ছে আপনার বারান্দার মধ্যে বা বদ্ধ রুমের মধ্যে রেজাল্ট ভালো পাওয়া সম্ভব না। এটা হচ্ছে আমার কথা। যদি এই সুবিধাগুলো দেন তাহলে আপনি সফলতা পাবেন। এখন আসি ছাদের নিয়ে। এই যে ছাদের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার 2018 সেট আপ। তো এই যে দেখেন কত খোলামেলা, এর আগে যে ভিডিওতে আপনারা দেখলেন একটা বদ্ধ ঘরের মধ্যে এইরকম তো পরিবেশ ছিল না, কত সুন্দর করে। আপনারা যদি নিচেও পাখি পালন করেন, এরকম যদি খোলামেলা করে একটা শেড তৈরি করে দিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনি রেজাল্ট পাবেন। আর আপনাকে এটাও বলবো, যত খোলামেলা থাকবে, যত আলো বাতাস পাখির রুমে আসবে, অত পাখি আপনার সুস্থ থাকবে, অত পাখির রোগ বালাই কম হবে। তারপর হচ্ছে পাখির ব্রিডিং রেজাল্ট যদি নিচে আপনি সাপোজ নিচে যদি 2টা বাচ্চা পান, আমি বলবো ছাদে আসলে আপনি 4টা বাচ্চা পাবেন। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে সবাই তো আসলে ছাদে পাখি পালন করতে পারবেন না, আর বা অনেকে সুযোগ হবেও না। এই জন্য তাদের জন্য এটাই বলবো, নিচে যদি আপনারা পাখির ঘর তৈরিও করেন বা একটা বারান্দাও থাকে, আপনি চেষ্টা করবেন এখানে যেন আলো বাতাসটা খুব ভালোভাবে আসে, তাহলে আপনি ওখান থেকে সফলতা পাওয়া সম্ভব। যত ভালো আলো বাতাস আসবে তত পাখি আপনার সুস্থ থাকবে, আর যত বেশি সুস্থ থাকবে তত বেশি পাখি ডিম বাচ্চা করবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার এই যে এভিয়ারে আলো বাতাস সব সময় ঝকঝক ঝকঝক চকচক করতেছে, সুন্দর বাতাস রোটেশন করতেছে, যার কারণে আমার এই যে এত এতগুলো বাচ্চা দেখেন, এত এত করে ডিম পারে, কারণ কিন্তু এই একটাই, কারণ আমি একটা পরিবেশ তৈরি করে দিতে পারছি। আর আরেকটা কথা বলবো, এখন ছাদের আবার মানে অসুবিধাগুলো আপনাদেরকে বলি। সুবিধার কথাগুলো তো বললাম, অসুবিধার কথা হচ্ছে নাম্বার 1, যে উপরে আপনি যতই ইয়া করেন না কেন আপনার বৃষ্টির পানির জন্য কিন্তু আপনাকে আলাদাভাবে প্রোডাকশন নিতে হবে। নিচের দিকে একটা জানলা দিয়ে দিলেন বা নিচে একটা পর্দা দিয়ে দিলেন, হয়ে গেল। ছাদের যখন চারদিকে উন্মুক্ত করে রাখবেন তখন কিন্তু দেখবেন অটোমেটিকলি এদিক থেকে বা পানি আসতেছে, ওই দিক থেকে পানি আসতেছে, হ্যাঁ, বাতাসের সাথে যে পানিটা ঢোকে বৃষ্টির সময় এটা আসতেছে। এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে। তাহলে আপনাকে অবশ্যই যেটা কাজ করতে হবে যে এই পানির জন্য আপনাদের পানি যেন না ঢোকে সেই ব্যবস্থা করতে হবে। যারা ছাদে পাখি পালন করবেন বা নিচে খোলামেলা অবস্থায় পাখি পালন করবেন এই ব্যবস্থা নিতে হবে। এই যে যেমন আমার দেখছেন কত সুন্দর খোলামেলা, কিন্তু এটা আমার কিন্তু পানির ব্যবস্থাটা আমি করে রাখি। তারপর 2 নম্বর যেটা শীতের সময় আপনাকে খুব ভালোভাবে কাভারিং করতে হবে। হ্যাঁ, যে খোলামেলা পালন করতে গেলে কিন্তু আপনি শীতে কিভাবে কাভারিং করবেন এগুলো নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো ছাদের মধ্যে কিন্তু এই অসুবিধাগুলো ভোগ করতে হয়, যেটা নিচে খুব কম করতে হয়, উপরে করতে হয়। আর আপনাদেরকে আরও একটা কথা বলি, আপনারা এটা হিসাব মিলিয়ে নিয়েন বা আমিও আমার অভিজ্ঞতা থেকে বলি, আপনি যত উপরে যাবেন, অর্থাৎ আমি যেমন এখন আমি একতলায় পাখি দুইতলায় পাখি পালন করতেছি, যখন আমি আটতলার উপরে পাখি পালন করব আমি পাখির আরও ভালো রেজাল্ট পাবো, আরও ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে পাখির মধ্যে। এটা হচ্ছে একটা বলবো কি আসলে এটার অ্যানালাইসিস করতে গেলে অনেক কিছু অ্যানালাইসিস করতে হবে। আপনারা যারা উপরে পাখি পালন করেন, যদি কেউ ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই বলবেন যে আমি সত্যি বললাম কি না, আর এটা আসলে রাইট বলছি না রং বললাম সেটাও জানাবেন। আর এইগুলো করলে আমার মোটামুটি আমার মনে হয় আপনারা বারান্দার চেয়ে ছাদে পাখি পালন করে বেশি সফলতা পাবেন। জানি না আপনাদেরকে কতটুকু বুঝাতে পারলাম। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পারে। আর তার পাশাপাশি আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ফুলটা ধরায় দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।